Next contestant आ जाइए।
Hi madam, hello sir.
Hi.
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
রাম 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 রাম।
राम राम।
राम राम राम।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি।
अरे वाह।
बिल्कुल बिल्कुल।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, জীবনে এত কষ্ট, এত ধোকা খেয়েছি, ওই ধোকা খেতে খেতেই কোন সময় যে বাউল শিল্পী হয়ে আমি গড়ে উঠেছি আমি নিজেই বুঝতে পারিনি। তাই কাজের ব্যাপারে তেমন আর কিছু বলতে চাই না।
अच्छा, आप यहाँ क्यों?
আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইতে এসেছি স্যার, এই গানটি শোনার পরে সবারই এই বুকের ভেতরে একটু কষ্ট, দুঃখ এবং কান্নাও আসতে পারে। এটি এমন একটি গান।
बहुत सही बात, बहुत सही बात।
আমার জীবনে আমি এমন একজনকে পেলাম না যে সত্যি সত্যি আমায় ভালোবাসবে, আগলে রাখবে, আমার প্রতি তার ভালোবাসা আমার থেকেও দ্বিগুণ হবে। কিন্তু ভালোবাসা তো দূরের কথা, সবাই আমার সাথে অভিনয় করতে করতেই আমি অন্যরকম হয়ে গিয়েছি। ভালোবাসা আমার কপালে আর নেই।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
আমি না পেয়েছি মা বাবার ভালোবাসা, আদর, স্নেহ, ভালোবাসা, আর না পেয়েছি আমার মনের মানুষের কাছে একটুকু শান্তি। তবে এটুকু বুঝে গেছি, যতদিন বাঁচবো ততদিন আমি একা একাই থাকবো। আমাকে ভালোবাসার মতো কেউ নেই, না আছে মনের মানুষ, না আছে মা বাবা। তবে আছে, অনেকে আছে। কারা আছে বলেন তো? যারা আমার গান শোনেন, যারা আমাকে ভালোবাসেন, একমাত্র আমার পাশে তারাই আছেন।
अरे बाप रे।
কি আর বলবো স্যার, আমার যে মা, সে আমার সৎ মা, আর আমার বাবা ওই সৎমার কথাই বেশি শোনে। সে যেটা বলবে ঠিক সেটাই আমার বাবার কাছে ঠিক, আর যেটা বলবে ভুল সেটাই ভুল। আমারই নিজের বাবা মাঝে মাঝে ভাবতে অবাক লাগে যে সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি বললেও আমার বাবা আমার সৎ মায়ের কথা বিশ্বাস করে আমাকে মারধর করে, কষ্ট দেয়, না খাইয়ে রাখতো। সেই দিনগুলো মনে পড়লে বুকের ভেতরটা ফেটে যায়। আর ভালোবাসার কথা কি আর বলবো, বলে না যার নিজের মানুষে ভালোবাসে না, সে পরেও ভালোবাসে না, অভিনয়ই করে যায়। সেই কপাল নিয়ে জন্মিয়েছি আমি। আর আমার নিজের মা তো কবে মারা গেছে।
सही बात है।
হয়তো আমার নিজের মা থাকলে এত কষ্ট এত দুঃখ দিত না, কিন্তু সৎমা দেখেই মনে হয় দেয়। সৎমারা কি সত্যিই এমন হয়, না কোনো কোনো সৎমা নিজের সন্তানের মতো ভালোবাসে? আমি যদি কোনো সময় একটু ভুল করে ফেলি, সেদিন তো আমাকে মারেই, তার সাথে সাথে আমার মা বাবা দুজনে একসাথে মারে। বুঝতাম নিজের মা হলে হয়তো মারতো না, কিন্তু নিজের মা না দেখেই এত মারা মারে, আর সহ্য করতে না পেরে আমি এক জায়গা এক জঙ্গলে একদিন চলে গেছিলাম। সেখান থেকেও ফিরে এসেছি যে এই জঙ্গলে একা কী করবো একা। পরে আমাকে যতটুকু ভালোবাসে নিজের মা বাবাও ততটুকু ভালোবাসে না। আর আমাকে এত মারা মারে, বাড়ির থেকে বার পর্যন্ত করে দিয়েছিল অনেকবার। তাও আমি ফিরে এসেছি। আমি একটা মেয়ে ছেলে মানুষ তো, একা একা তো আর কোথাও যেতে পারি না, থাকতে পারি না, সেই বাড়িতেই আমাকে ফিরে আসতে হয়। আমার এমনই এক কপাল, একটু বোঝার মতো কাউকে পেলাম না।
से घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
যাই হোক স্যার, নিজের মা অবহেলার কথাও তো শুনলেন, কষ্ট দেওয়ার কথাও তো শুনলেন, বাকি থাকলো আমার ভালোবাসার কথা। তার কথা আর কি বলবো, সে তো প্রতি পদে পদে আমার সাথে অভিনয় করে গেছে ভালোবাসার। এত সুন্দর অভিনয় কেউ ধরতেই পারবে না। তবে একটা কথাই বলবো, কেউ কোনোদিন কাউকে ভালোবেসো না। যতদিন একা থাকতে পারবে ততদিন একটু শান্তিতে বাঁচতে পারবে। কেউ যদি একবার ভালোবেসে ফেলো আর ওই ছেলেটা যদি তোমাকে ধোকা দেয়, বিশ্বাস করো জীবনের দ্বিতীয় ভালোবাসতে কাউকে সাহস পাবে না। যেমন আমার সাথে হয়েছে, আমার ভালোবাসার মানুষটি আমাকে কোনোদিন বুঝতে দেয়নি যে আমার সাথে সে অভিনয় করছে। সে এতটাই ভালো অভিনয় করে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट जाता है।
আমার মনের একটা কথা বলি আপনাদের, না পেলাম মা বাবার ভালোবাসা, না পেলাম মনের মানুষের ভালোবাসা, এইরকম কপাল নিয়ে জন্মেছি সে আর বলার ভাষা নেই। মাঝে মাঝে মনে হয় আমার বেঁচে থাকাটাই উচিত না।
सही बात है।
এই পৃথিবীতে এমন কি নেই কেউ যে আমায় ভালোবাসবে। তখন বুঝলাম আমার পৃথিবীতে কেউ নেই ভালোবাসার মতো। মনে হয় এই পৃথিবী ছেড়ে আমি ওই ভগবানের কাছে চলে যাই, সেটাই আমার পক্ষে ভালো। কিন্তু এই জীবনটা যে শেষ করে দেব, আমার জন্য তো কেউ কানবে না, এক ফোঁটা চোখের জলও ফেলবে না, তো আমি কার জন্যে মরবো? নিজে ভাবলাম বেঁচে থাকতে হলে আমাকে একাই বেঁচে থাকতে হবে।
वाह
কেউ ভালোবাসার মতন নেই, কেউ সাহস জোগানোর মতন নেই। তাই নিজেকে নিজের সাথে লড়াই করে বেঁচে থাকতে হবে।
ओ वाह,
क्या बात,
যাই হোক ম্যাডামজি, আমার জীবনের ঘটনা তো আপনাদের সবাইকে বললামই। আমি এই ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইব যে গানটি শুনে সবার ভালো লাগবে, ভালো লাগার সাথে এই বুকটাও কেঁপে উঠবে। এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না।
तो आप सुर लेके आप शुरू करो।
গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
सही बात है।
क्या बात,
वाह,
অসংখ্য ধন্যবাদ।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
আমি এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, আমার ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। আমি নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কে মুছে দিল না, আমায় ব্যথা দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। মাগো তোমার গর্ভে জনম নেয়া, মাগো তোমার গর্ভে জনম নেয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমার ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি ওরে নয়া আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় ভাসে। ও গানের সুরে বনের পাখি ওরে নয়া আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় ভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না, আয় ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না আমায়, মুছে দিল না। হায় রে ব্যথা দিল না আমায়, ব্যথা দিল না আমায়, ব্যথা দিল না আমায়, ব্যথা দিল না।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.